বর্ম বিক্রি হয়ে গেল? বলে হ্যাঁ হয়ে গেল। কত দাম? চারশো আশি দিরহাম। হযরত আবু বকর সিদ্দিকের দিমাগ খেলতে লাগলো, আল্লাহ গো, চারশো আশি দিরহামে যদি এই লৌহ বর্ম বিক্রি হয়ে যায়, ইহুদি নামক হারাম ইসলামের দুশমনের হাতে লৌহ বর্ম চলে যাবে। জানি না ইসলামের কারণে যুদ্ধ জিহাদের ময়দানে কোথাও যদি হযরতে আলী যাই, লৌহ বর্মের কারণে হয়তো যুদ্ধ জিহাদে ইসলামের বিফল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইসলাম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। না না, আমি তো বিশাল বড় অট্টালিকার ভান্ডার ধন সম্পত্তির মালিক, আমি এই লৌহ বর্ম অন্য জায়গায় বিক্রি করতে দেব না, আমি ওই প্রাপ্য মূল্য দিয়ে লৌহ বর্ম কিনে নেব। আল্লাহু আকবার। হযরতে হযরতে ওসমান গনি চারশো আশি দিরহাম টাকা বাজার প্রাপ্য মূল্য রেট যা হলো হযরতে আবু বকর আলীকে দিয়ে দিল, আর ওই লৌহ বর্ম হযরতে ওসমান গনি নিয়ে আপন বাড়ি চললো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লৌহ বর্ম বিক্রি করতে দিলেন না, লৌহ বর্ম হযরত ওসমান গনি নিয়ে চলে গেল। জানি না ইসলামের কোনো ক্ষতি হতে পারে। This is moment. ধীর মস্তিষ্কে ভাবতে লাগলেন হযরত ওসমান গনি যে এই লৌহ বর্ম আমাকে তো হযরত আলী খবর দেবে বিবাহের, আমি বিবাহের দাওয়াত খেতে যাব আর এই লৌহ বর্মটা পুনরায় দান দিয়ে দেব। তাহলে যার মাল তার কাছে চলে গেল, ইসলামের আর কোনো ক্ষতি হবে না, বিনিময়ে বিবাহ হবে আর দেনমোহরও আদা হয়ে যাবে, লৌহ বর্ম আলীর আলীরই থেকে যাবে। আর যদি ইহুদি নাসারা কাফের বেদিনের হাতে যায় তাহলে তো সে আর দেবে না। ভবিষ্যৎ কোনদিন যদি যুদ্ধ জিহাদে কাজে লাগে আর এই লৌহে বর্মের কারণে যদি কোনো ইসলামের ক্ষতি হয়ে যায়, তাহলে আমি যে ধন সম্পদওয়ালা, আমাকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। এতক্ষণ ধরে যার ওয়াজ শুনলেন ইনি হলেন এম এ মালেক কাদরি সাহেব। ইনি আসছেন সাতই নভেম্বর শুক্রবার মাদ্রাসা নুরিয়া ফয়জুর রসুল মিশনের প্রাঙ্গণে, স্থান লক্ষণপুর মাদ্রাসার প্রাঙ্গণে আসছেন সাতই নভেম্বর এম এ মালেক কাদরি সাহেব। তাই অবশ্যই সবাই আজ জালসাতে আসবেন, আমন্ত্রণ নিমন্ত্রণ থাকলো।